Hello friends, welcome to my channel. তো আজ এই যে ডিজাইনটা দেখছো এটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো সব সময়ের মতো আমি কিন্তু পেন্সিল ড্রয়িংটা করে রেখেছি। তো দেখো পেন্সিল ড্রয়িং বরাবর আমি এইভাবে জিরো সাইজ তুলি দিয়ে কালার করে নিচ্ছি। আমি এখানে বুঝতেই পারছো তোমরা যে আউটলাইনটা দেখে এটা আমি কি করেছি। এটা আমি দুটো কাঠবেড়ালি করেছি। তো কাঠবেড়ালি দুটোর আউটলাইন এইভাবে আমি ব্ল্যাক কালার দিয়ে কিন্তু করে নিয়েছি। তো পুরো ড্রয়িং বরাবর এইভাবে আমি সাবধানে কিন্তু কালার করে নিচ্ছি। হোয়াইট ও ব্ল্যাক কালার দিয়ে দুটো কাঠবেড়ালি করে নেব। তো দেখো আমি কিন্তু কালার করার আগে এইভাবে জামার নিচেই একটা পিচবোর্ড নিয়েছি এবং যেটাকে এই দেখতে পাচ্ছ চারিপাশে ক্লিপের সাহায্যে আটকে নিয়ে ফিক্স করে নিয়েছি যাতে আমার কালার করতে সুবিধা হয়। তো এরপর এখানে গাছের ডাল এঁকে নিচ্ছি এবং ডালে কিছু ফুলও করে নেব। তো এখন কিন্তু ব্লাউজ, কুর্তি, পাঞ্জাবি, ফ্রক, তো বিভিন্ন জামাতে কিন্তু এই ফেব্রিকের কাজটা এখন প্রচুর চলছে এবং সবাই পছন্দও করছে। এখানে দেখো আমি যে ফ্লাওয়ারটা করছি ওটা কিন্তু আমি দুটো কালার দিয়ে করে নেব। একটা এইভাবে লাইট ব্লু কালার দিয়ে করছি, তো কিছু ফুল বাকি রেখে আমি এইভাবে লাইট ব্লু কালার দিয়ে করে নেব।
এবং বাকি ফুলগুলো এইভাবে দেখতে পাচ্ছ লেমন ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছে। তো এখন কিন্তু ফেব্রিকের কালারটা প্রচুরই চলছে, তো তোমরা করতে পারো। আর ফেব্রিকের কালার করা জামা তোমরা যখন ওয়াশ করবে, তোমরা কিন্তু কোনো মাইল্ড শ্যাম্পু বা মাইল্ড কোনো ডিটারজেন্ট দিয়েই ওয়াশ করো, আর ধোয়ার পরে খুব বেশি ঘষাঘষি করবে না। তো দেখো ওপরের দিকেও এইভাবে কিন্তু ফুল করে নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও আর কী ধরনের ডিজাইন তোমরা দেখতে চাইছো। ভিডিওটা দেখার জন্য thank you.